স্যার বলুন।
হ্যাঁ, আমি আজকে অফিসের এ থেকে রেকর্ড থেকে দেখলাম যে উনি সাতাশ ছয় দু হাজার একে, মানে আমি তখন কলেজে ছিলাম, তখন প্রিন্সিপাল পোস্টে জয়েনও করিনি। তারপরে দু হাজার দুই থেকে তো ওকে আমি প্রিন্সিপাল চেয়ার থেকে দেখেছি ওকে। তো আর ওর জন্ম হচ্ছে উনসত্তর সালে, মোটামুটি এখনও ন বছর তার চাকরি ছিল, পঁয়ষট্টি বছর ধরলে। তাকে আমি যেটুকু দেখেছি সেটা সাকসেসফুল একজন টিচার, ডেডিকেটেড, রিলায়েবল, ডিপেন্ডেবল এবং তার ভালোবাসা তার ছাত্রছাত্রীদের মধ্যে। দু হাজার এক সালের পরে কম দু হাজার দুই সাল, সেই সময়ে কমল এবং আমি, কমলবাবু এবং আমি এনসিসি অফিসার ছিলাম, আমার পরেই অমল এনসিসি অফিসার হিসেবে জয়েন করে। তবে আমরাই কিন্তু ওকে জোর করে পাঠিয়েছিলাম, কেননা আমরা জানি যে আমরা রিটায়ার করলে কে ধরবে, সেই জন্যেই। তো সে এনসিসি জয়েন করেছিল, একজন সাকসেসফুল এনসিসি অফিসারও ছিল। ওকে আমি দেখেছি প্রিন্সিপাল হিসাবে প্রথম ন্যাক, দ্বিতীয় ন্যাক এবং তৃতীয় ন্যাকে সব সময়ই ও কলেজের যে দায়িত্ব দেওয়া হতো সে দায়িত্বটা পালন করত এবং খুব নিষ্ঠার সঙ্গে। বিশেষ করে ডেভেলপমেন্টাল ওয়ার্কসের সঙ্গে নিযুক্ত ছিল সে। থার্ড ন্যাকে ডেভেলপমেন্টাল যে ওয়ার্কস নিজে দেখে শুনে কাজ করেছিল। ডিপার্টমেন্টাল টিচার্স এবং স্টুডেন্টস এদের আজকে কলেজের উপস্থিতিতে তাদের বিষণ্ণতা, কান্না, মন খারাপের মুখ এবং সঙ্গে vast assembly at college campus, তাদের মুখের দিকে তাকিয়ে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। তার স্ত্রী বেণীমাধব স্কুলের টিচার, ছোট মেয়ে, বড় মেয়ে দুজনের একজন খড়গপুরের আইআইটিতে পড়ে। ছোটবেলা থেকে দেখেছি। দু হাজার এক সালে জয়েন করেছিল, ওর পিএইচডি গাইড ছিল ডক্টর প্রকাশ ধারা, এক সময়ের আমার কলিগ, সিউড়ি বিদ্যাসাগর কলেজে ছিল। সেই হিসাবে অমল ছিল আমার ছাত্রের মতো, কিন্তু কোনোদিন আমাকে স্যার বলেনি, লক্ষ্মীদা বলতো। সে সাহসটুকু রাখতে পেরেছিল যে লক্ষ্মীদার উপর আমি ডিপেন্ড করতে পারি। যে কোনো কলেজের সময় এবং এখনও বিরাট ভরসা ছিল, সে নেই আজ, অকালে চলে গেল, মন খারাপ।
আমি তার বিদেহী আত্মার প্রতি সম্মান জানাই, ভগবানের কাছে প্রার্থনা করি তার আত্মা শান্তি পাক। সঙ্গে শোক সন্তপ্ত তার স্ত্রী ও দুই মেয়ের তাদেরকে সমবেদনা জানাই। যারা আছে তারাও ভালো থাকুক, এইটুকু আকাঙ্ক্ষা, এইটুকু প্রার্থনা ভগবানের কাছে। এর বেশি এখন তো আর আমি কোনো কিছু বলতে পারছি না।
না স্যার।